এনসিপির মূল উদ্দেশ্য ছিল তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না, আর এটাকে কৌশল হিসেবে ব্যবহার করে জামাতকেও জুলাই সনদ থেকে দূরে রাখবে। আর জামাত ইসলাম যখনই জুলাই সনদে স্বাক্ষর করবে না, ঠিক তার পরপরই এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করার কথা বলে একটা প্রস্তাব দেওয়ার মাধ্যমে বিএনপির কাছ থেকে বেশ কিছু আসন তারা হাতিয়ে নেবে। ইতিমধ্যে এনসিপি বুঝতে পেরেছে যে জুলাই যে আন্দোলনটা হয়েছিল সে আন্দোলনে তারা সামনে থেকে নেতৃত্ব প্রদান করলেও রাজনৈতিক দল গঠনের পর বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের কারণে তারা জনগণের সেই চাওয়া পাওয়া বা আশা আকাঙ্ক্ষার যে মূল ট্র্যাক, সেই ট্র্যাক থেকে তারা ছিটকে গিয়েছে। আর এই কারণে জনগণও তাদের উপর থেকে তারা আস্থা হারিয়ে ফেলেছে এবং জনগণ তাদের থেকে সমর্থন উঠিয়ে নিয়েছে। তবে এনসিপির সর্বশেষ যে চারটা বড় ধরনের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো, ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসুতে, এটার ফলাফলের দিকে তারা তাকিয়েছিল। নিরপেক্ষভাবে নির্বাচন হয়েছে, কোনো ধরনের কোথাও কোনো কারচুপি হয়নি। তারপরে শেষ পর্যন্ত দেখা গিয়েছে যে একটা জায়গাতেও তারা একটি মাত্র পদও লাভ করতে পারেনি। অথচ তাদের জনপ্রিয়তা কিন্তু সাধারণ জনগণের থেকে ছাত্রদের ভিতরে বেশি হওয়ার কথা। আর সেখানে তাদের যদি এতটা ভরাডুবি হয়ে থাকে, তাহলে বাস্তবতা কতটা আরও মারাত্মক হবে। এই কারণে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যেমন তার মাথা খারাপ হয়ে গেছে, এক এক সময় এক এক ধরনের কথা বলছে, ঠিক তেমনই নাসিরুদ্দিন পাটোয়ারি গংরাও তারা কিন্তু জামাত বিরোধিতা শুরু করেছে এবং প্রকাশ্যে শুরু করেছে। তারা মনে করছে যে জামাতকে তারা কৌশলে বাইরে রেখে জুলাই সনদে যেভাবে বিএনপি শুধু স্বাক্ষর করবে এবং তারা স্বাক্ষর না করে যেভাবে তারা কৌশল করে, অর্থাৎ বিএনপির উপরে একটা চাপ প্রয়োগ করে বেশ কিছু আসন তারা হাতে নিতে চেয়েছিল, সেই সুযোগটা হাতছাড়া হয়ে গেল শুধুমাত্র জামাতের কারণে। অর্থাৎ জামাত কেন জুলাই সনদে স্বাক্ষর করলো, এটাই এখন সবথেকে বড় গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে এনসিপির। কিন্তু এনসিপি কখনো বা এনসিপির নেতারা কিন্তু কখনো বিএনপি কেন জুলাই সনদে স্বাক্ষর করলো এটা নিয়ে একটি মাত্র শব্দ প্রকাশ করেনি। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে এনসিপি আগে থেকে সবকিছু পরিকল্পনা মাফিক সাজিয়ে রেখেছিল যে বিএনপির সাথে তারাও পরবর্তীতে স্বাক্ষর করবে, কিন্তু জামাতকে ব্যাকফুটে তারা ফেলে দেবে, অর্থাৎ রাজনীতির যে মূল গতি, সেই গতি থেকে তারা জামাতকে ছিটকে দেবে। কিন্তু বাবা, আসল কথা হচ্ছে জামাত ইসলামের রাজনীতি আশি থেকে পঁচাশি বছরের তাদের অভিজ্ঞতা, আর তোমরা মাত্র এক বছরের রাজনীতি করেছো। আর এতটুকুতেই যদি মনে করা হয় যে জামাত থেকে তোমাদের অভিজ্ঞতা বেশি, তোমাদের বাস্তব হচ্ছে তোমাদের রাজনৈতিক প্রজ্ঞা বেশি, তাহলে অবশ্যই তোমরা ভুল সিদ্ধান্ত নিয়েছো। আর এমন কথাই বলেছে কিন্তু অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি জানিয়েছেন, বাপের সাথে জন্ম জন্ম নিয়ে বাপের সাথে পাল্লা দিতে যেও না। অর্থাৎ এই কথা দ্বারা তিনি বোঝাতে চেয়েছেন যে আমরা হচ্ছে তোমাদের বাপ সমতুল্য আর তোমরা হচ্ছে আমাদের সন্তান সমতুল্য। তাই রাজনৈতিক যে অভিজ্ঞতা বা রাজনৈতিক যে এক্সপেরিয়েন্স, এটা গ্যাদার করতে হলে তোমাদের এখনও আরও অনেক যুগ বা আরও অনেক বছর তোমাদের পার করতে হবে, তবে হয়তো তোমরা আজকের এই অবস্থানে আসতে পারবে।
এনসিপির ভিতরে সবথেকে বেশি ভূমিকা পালন করেছে জামাতকে ব্যাকফুটে ফেলার জন্য আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি মির্জা আব্বাসের সাথে যোগাযোগ রক্ষা করে ঢাকা এগারো আসনের এই সিটটা তিনি নিতে চেয়েছিলেন এবং এখনও তিনি এই সিটটা নিতে চান। তিনার মূল উদ্দেশ্য হচ্ছে জামাতকে ব্যাকফুটে রেখে বিএনপির সাথে আতাত করে এবং বিএনপির সাথে একটা অ্যালাইনমেন্ট গড়ে তুলে তারা যৌথভাবে জোটগতভাবে তারা নির্বাচনে যাবে। এমনকি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের জন্য ঢাকা দশ আসনটা তারা বিএনপির কাছ থেকে হাতিয়ে নেবে। তবে এক্ষেত্রে গ্রিন সিগন্যালই দিয়েছিল বিএনপির মির্জা আব্বাস। আর এই সিগন্যাল পাওয়ার পরে কিন্তু নাহিদ ইসলামও শুরু করেছে জামাত বিরোধী বিভিন্ন ধরনের বক্তৃতা এবং বিবৃতি প্রদান। নাহিদ ইসলাম যেমন আজকে উল্লেখ করেছে যে জামাতের সাথে জোটগতভাবে নির্বাচনে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, অর্থাৎ এক বাক্যে তিনি স্বীকার করে নিয়েছেন যে জামাতের সাথে জোটগতভাবে কোনো ধরনের কোনো নির্বাচনে এনসিপি যাবে না। তাহলে এনসিপির কি নির্বাচনে যাওয়ার সম্ভাবনা আছে জোটগতভাবে বিএনপির সাথে? এটা তিনি প্রকারান্তরে স্পষ্টভাবে না বললেও রাজনৈতিক বিশ্লেষকগণ কিন্তু খুব সহজেই উপলব্ধি করতে পেরেছে। তিনারা যদি নিজেদেরকে বুদ্ধিমান মনে করে তাহলে অবশ্যই বুদ্ধিমান জনগণ এদেশে আরও আছে, তারা সহজেই তাদের কথাটার মূল উদ্দেশ্যটা কি সেটা ফাইন্ড আউট করতে সক্ষম হয়েছে। অর্থাৎ তারা বিএনপির সাথে ইতোমধ্যেই অনেক দূর এগিয়ে গিয়েছে জোটগতভাবে নির্বাচনে যাওয়ার জন্য, আর যার কারণে তারা জামাত বিরোধিতা শুরু করেছে এবং জামাতের বিরুদ্ধে একের পর এক মিথ্যা বিবৃতি বক্তৃতা প্রদান অব্যাহত রেখেছে। তবে জামাত ইসলাম যে সঠিক পথে রয়েছে, সঠিক অবস্থানে রয়েছে, এটা জামাত ইসলাম যেমন জানে ঠিক তেমনইভাবে জামাত জানে যে এনসিপিকে রাজনৈতিক গতি থেকে বা ভবিষ্যতে নির্বাচনের যে দৌড় থেকে তাদেরকে যদি ছিটকে দিতে হয় তাহলে কোন কৌশল অবলম্বন করতে হবে। অর্থাৎ জামাত ইসলাম এমন একটা কিক দিয়েছে এনসিপিকে যে কিক খেয়ে এনসিপি এই মুহূর্তে নির্বাচনের যে দৌড়, সে দৌড় থেকে তারা ছিটকে গিয়েছে। অর্থাৎ আগামী নির্বাচনে এনসিপি একটি আসনও পাবে কিনা এটাই এখন সন্দেহের বিষয়। কেননা তারা ছাত্র সংসদ নির্বাচনে যেহেতু একটি আসনও জয়লাভ করতে পারেনি, একটা পদও তারা গ্রহণ করতে পারেনি বা কোনো ধরনের কোনো হল শাখাগুলো তো তাদের কোনো প্রতিনিধি নির্বাচিত হতে পারেনি, অথচ তারা জাতীয় নির্বাচনে কিংবা এমপি হওয়ার স্বপ্ন দেখছে। এটা কখনো যে সম্ভব নয় এটা দেশবাসী জানে, দেশের জনগণ জানে। আর এই কারণে এনসিপির নেতারা তারা হতবিহ্বল হয়ে যাচ্ছে, তারা বিভ্রান্ত হয়ে যাচ্ছে এবং এই কনফিউশন হওয়ার কারণে তারা এলোমেলোভাবে বক্তৃতা বিবৃতি প্রদান করছে এবং এক এক সময় এক এক ধরনের কথা বলছে। তো প্রিয় দর্শক, এনসিপির নেতাকর্মীরা তারা যে কথাই বলুক না কেন, আসলে তারা রাজনৈতিক যে গতি একটা ছিল, তাদের উপরে জনগণের যে একটা আস্থা ছিল, সেই আস্থাটা তারা নিজেরাই হারিয়েছে। এখন জনগণ বুঝতে পেরেছে যে জুলাই যোদ্ধা হিসেবে তারা সামনে থেকে নেতৃত্ব দিলেও জনগণের যে আশা আকাঙ্ক্ষা, যে চাওয়াটা ছিল জুলাইয়ের যোদ্ধার সময়, সেই জুলাই যুদ্ধের আশা আকাঙ্ক্ষা চাওয়াটা একমাত্র জামাতের দ্বারাই পূরণ হওয়া সম্ভব, যার কারণে জনগণের শেষমাত্র শেষ আশ্রয়স্থল হিসেবে একমাত্র স্থান করে নিয়েছে এই জামাত ইসলাম। অর্থাৎ যারা জুলাই যুদ্ধকে নিজেদের অন্তরে ধারণ করে, যারা আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চায়, তাদের শেষ ভরসার স্থল হয়ে দাঁড়িয়েছে জামাত ইসলাম।
প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে অল করে দিয়ে রাখবেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.